দীর্ঘজীবী হওয়ার জন্য ব্যায়াম, সুষম খাবার এবং ধূমপান পরিহার করা যেমন জরুরি, বন্ধুত্বের গুরুত্ব ঠিকই তেমনই। আইরিশ জিরিয়াট্রিশিয়ান বা বয়স্কদের রোগ বিশেষজ্ঞ রোজ অ্যান কেলির মতে, সুস্থভাবে দীর্ঘ সময় বাঁচতে বন্ধু থাকাটা খুবই জরুরি, কারণ ভালো বন্ধু মানসিক চাপ কমাতে অনেকখানি সাহায্য করে। এতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, তবে তার প্রভাবে আয়ুও অনেকখানি বেড়ে যায়। ভালো বন্ধু বানাবেন কিভাবে তা নিয়ে মনোবিজ্ঞানী জুলিয়ান হোল্ট লুন্ডস্ট্যান্ড তার বইয়ে দুটি উপায়ের কথা বলেছেন। একটি হলো পরিবার, বন্ধুবান্ধব এবং প্রতিবেশীর সাথে আপনার ইতোমধ্যে যে সম্পর্ক আছে তা শক্তিশালী করতে পারেন। এজন্য তাদের সাথে বেশি বেশি সময় কাটান ও যোগাযোগ বাড়ান। আর দ্বিতীয়টি হলো, তবে আপনার যদি এমন বিদ্যমান সম্পর্ক না থাকে তবে নতুন সম্পর্ক গড়ে তুলুন। এজন্য বাড়তি প্রচেষ্টার প্রয়োজন। আপনার সাথে মিলে যায় এমন মানুষ খুঁজে পেতে অনেক মানুষকে যাচাই করতে হতে পারে। তাই আপনি যদি অল্প সময়ে ভালো বন্ধু খুঁজে না পান তাহলে ধৈর্য হারাবেন না। মনে রাখবেন, সেরা বন্ধু রাতারাতি হয় না এবং সম্পর্ক গড়ে উঠতে অনেক সময় লেগে যায়। তাই নিজের প্রয়োজনে বন্ধুত্বটাকে ধরে রাখুন। প্রত্যেক মানুষের জীবনে ভালো বন্ধু খুবই প্রয়োজন।